গুড মর্নিং বন্ধুরা, karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। পুজোর মরশুমে সাম্প্রদায়িক দাঙ্গায় জলছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা। পুজোর চাঁদাকে কেন্দ্র করে ত্রিপুরার কদমতলায় দাঙ্গা, মৃত একজন এবং আহত সতেরো জন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিক্ষা এবং স্বাস্থ্য বিভাগে আরও তিনশো পঁচাশি জনের হাতে নিয়োগপত্র। অসমের ইতিহাসে নিয়োগে স্বর্ণযুগ, দাবি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। তিন বছরে মোট এক লক্ষ পঁচিশ হাজার নিয়োগ। এখন থেকে যানবাহনের পঞ্জীয়ন, লাইসেন্স প্রদানে আর হেনস্থা নয়, কড়া বার্তা পরিবহন মন্ত্রী কেশব মহন্তের। চলতি অর্থবছরে দশ লক্ষ সয়েল হেলথ কার্ড বিতরণের লক্ষ্য সরকারের, বড় ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। কৃষিকাজের আধুনিক যন্ত্র প্রদান মুখ্যমন্ত্রীর। পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনে সরকারি এসওপি না মেনেই পক্ষপাত, প্রতিবাদ দক্ষিণ করিমগঞ্জে। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ কাটিগড়ার নিযুত মইনা প্রকল্পের উদ্বোধনের দায়িত্ব পেলেও বিধায়ক সিদ্দিক আহমেদ দায়িত্ব পেলেন না নিজের সমষ্টিতে, প্রশ্ন উঠল বিধায়কের সমর্থক মহলে। জলথইথই সোনাই রোড প্রশাসনিক অদূরদর্শিতায় পুজোয় চরম দুর্ভোগের আশঙ্কা, মুখ্যমন্ত্রীর আশ্বাসবাণীতেও ব্রাত্য বৃহত্তর এই এলাকা, আক্ষেপ স্থানীয়দের। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো। পুজোর মরশুমে সাম্প্রদায়িক দাঙ্গায় জ্বলছে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা। রবিবার রাত থেকে শুরু করে সোমবার পর্যন্ত ব্যাপক হিংসাত্মক ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছেন সতেরো জন। রবিবার রাতের ঘটনায় মৃত্যু হয় ওই ব্যক্তির। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় জারি করা হয়েছে একশো তেষট্টি ধারা। উল্লেখ্য, রবিবার সকালে স্থানীয় ইন্ডিয়ান ক্লাবের সদস্যরা পূর্ব কদমতলায় মুসলিম সম্প্রদায়ের লোকদের গাড়ি থামিয়ে পুজোর চাঁদা দিতে বলেন। তারা চাঁদা দিতে অনীহা প্রকাশ করায় তাদের প্রচুর মারধর করা হয়। আর এর জেরেই দুই সম্প্রদায়ের মধ্যে হিংসাত্মক ঘটনার সূত্রপাত হয়। চাঁদা না দেওয়ায় যাদের আগে মারধর করা হয়, পরবর্তী সময়ে আরও লোক জড়ো হয়ে ফের ব্যাপকভাবে মারধর করেন। এতে পরিস্থিতি বিগড়ে যেতে থাকে। খবরটি ছড়িয়ে পড়তেই ঘটনা ভিন্ন মোড় নিতে শুরু করে। তড়িঘড়ি ঘটনাস্থলে মোতায়েন করা হয় ত্রিপুরা পুলিশ এবং ত্রিপুরা স্টেট রাইফেলস। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনী প্রথমে লাঠিচার্জ করে, পরে কাঁদানে গ্যাস সহ পুলিশ গুলিও চালায় বলে অভিযোগ। ঘটনার সময় পুলিশের গুলি চালনায় সুলতান আহমেদ নামের এক যুবকের মৃত্যু হয় বলে অভিযোগ উঠেছে। আহত হয়েছেন সতেরো জন। জেলা প্রশাসন এবং পুলিশের উচ্চপদস্থ কর্তারা ঘটনাস্থলে উপস্থিত থেকে পরিস্থিতির উপর নজর রাখছেন। স্বাধীনতার পর কোনোদিনই কোনো সরকার এত বেকার যুবক যুবতীকে চাকরি দেয়নি। তাই এই পাঁচ বছর সরকারি নিয়োগের ক্ষেত্রে অসমের ইতিহাসে স্বর্ণিল যুগ হিসাবে থেকে যাবে। সোমবার একসঙ্গে তিনশো পঁচাশি জনের হাতে নিয়োগপত্র তুলে দিয়ে এই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার গৌহাটি মেডিকেল কলেজ ও হাসপাতালে আয়োজিত এক অনুষ্ঠানে শিক্ষা বিভাগের বিভিন্ন পদে দুইশো চৌরাশি জন এবং স্বাস্থ্য বিভাগে একশো এক পদের জন্য বাছাই করা প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেন মুখ্যমন্ত্রী। ধারাবাহিক নিয়োগের প্রেক্ষিতে নিয়োগপ্রাপ্তের সংখ্যা এখন পৌঁছেছে এক লক্ষ পঁচিশ হাজারে। তিনি বলেন, আরও চল্লিশ হাজার পদে নিয়োগের প্রক্রিয়া চলছে। পুলিশ, তৃতীয় চতুর্থ শ্রেণীর পদ, শিক্ষা বিভাগ সহ অন্যান্য বিভাগে নিয়োগ করা হবে। আগামী দশ মের আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা করা হচ্ছে। তখন সরকারে নিয়োগপ্রাপ্তের সংখ্যা হবে এক লক্ষ ষাট হাজার। তারপরও চেষ্টা করা হবে আমাদের পাঁচ বছরের কার্যকালের মধ্যে আরও দশ পনেরো হাজার পদে নিয়োগের। সব মিলিয়ে এক লক্ষ ষাট হাজার থেকে এক লক্ষ সত্তর হাজার নিয়োগ করা হবে সরকারে। পরিবহন মন্ত্রী কেশব মহন্তের উপস্থিতিতে সোমবার জেলা পরিবহন আধিকারিকদের সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে রাজ্যের প্রতিটি জেলার পরিবহন আধিকারিক, মোটর ভেহিকেল ইন্সপেক্টর এবং ইআইরা উপস্থিত ছিলেন। এদিনের বৈঠকে মন্ত্রী কেশব মহন্ত, ডিটিও, এমভিআই সহ অন্যান্য পরিবহন কর্তাদের উদ্দেশ্যে বলেন, পরিবহন বিভাগের সঙ্গে জড়িত কাজ তথা বিভাগীয় পরিষেবা লাভের ক্ষেত্রে জনসাধারণকে যাতে অসুবিধার সম্মুখীন হতে না হয়, এই ক্ষেত্রে প্রত্যেককে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন তিনি। মন্ত্রী বলেন, যানবাহনের পঞ্জীয়ন, লাইসেন্স বা রোড পারমিটের জন্যই হোক অথবা অন্যান্য বিষয় হোক, মানুষকে যাতে অযথা হেনস্থার শিকার হতে না হয় তার স্পষ্ট নির্দেশ পরিবহন বিভাগের কার্যালয়ে যারাই আসবেন তারা যেন সব ধরনের পরিষেবা লাভ করেন কোনো অসুবিধা ছাড়াই, অযথা যাতে কাউকে হয়রানি করা না হয়। পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনে সরকারি এসওপি না মেনেই পক্ষপাতমূলক আচরণের মাধ্যমে খসড়া প্রস্তুত করার অভিযোগ তুলে প্রতিবাদে সরব হয়েছেন প্রাক্তন পঞ্চায়েত প্রতিনিধিসহ সচেতন জনগণ। বিধানসভা ডিলিমিটেশনের মতো শাসক দলের স্বার্থে পঞ্চায়েতেও মনগড়া ডিলিমিটেশন চূড়ান্ত করা হলে হাত পা গুটিয়ে বসে থাকবেন না। প্রশাসনের বিরুদ্ধে গণ আন্দোলনের পাশাপাশি আদালতে মামলা দায়েরের সিদ্ধান্ত নেওয়া হয় প্রতিবাদী সভায়। এই নিয়ে নিলামবাজার বিদ্যুৎ পর্ষদ কার্যালয়ের পাশেই এক বড়সড় প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। নাগরিক অধিকার মঞ্চের সভাপতি জয়নুল হকের পৌরোহিত্যে আয়োজিত সভায় দক্ষিণ করিমগঞ্জের সিংহবাগ জিপির প্রাক্তন সভাপতি এপিও জেলা পরিষদ সদস্যদের উপস্থিতিতে পঞ্চায়েত স্তরের ডিলিমিটেশনে খসড়া প্রস্তুতিতে সরকারি এসওপি না মেনে শাসক দলের স্বার্থে পক্ষপাতমূলক আচরণের গুরুতর অভিযোগ তুলে প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন ক্ষুব্ধ পঞ্চায়েত প্রতিনিধিরা। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।